লক্ষ্মীপুর-২ সংসদীয় আসন, লক্ষ্মীপুরের আংশিক, রায়পুরের উপজেলার সকল ভোটারদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপির প্রার্থী, আমার মার্কা একতারা। আমি আশা করি আগামীতে যদি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয়, আর সেই নির্বাচন যদি অংশগ্রহণমূলক হয়, প্রশাসন সেই নির্বাচনটাকে অবশ্যই সুষ্ঠুভাবে করার জন্য চেষ্টা করবেন বলে আমি মনে করি। আমাদের আরেকটা বিষয় হলো, এই অতীতে এই নির্বাচন নিয়ে বিভিন্ন নির্বাচন নির্বাচন খেলার কারণে আমাদের দেশের মানুষ দীর্ঘদিন ভোট দান থেকে বিরত ছিল। একই অবস্থা যদি এবারও হয়, তাহলে সেটা এই জাতির জন্য দুর্ভাগ্য। একটা ক্রেডিবল, গ্রহণযোগ্য নির্বাচন যদি আমাদের দেশে না হয়, তাহলে আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা, আমাদের গণতন্ত্র হুমকির মুখে পড়ার আশঙ্কা রয়েছে।
কেমনই
যে আমি দেখতে চাচ্ছি একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন। সবাইকে বলবো যে যারা কালো টাকার মালিক, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজ, যারা মানুষের উপর প্রভুত্ব কায়েমের জন্য অসম প্রতিযোগিতায় লিপ্ত, ওই ধরনের প্রার্থীকে যেই হোক তাদেরকে ভোট না দেওয়ার জন্য আমি আহ্বান জানাবো। যারা সৎ, নিরপেক্ষ, দেশের কথা, দেশের মানুষের কথা চিন্তা করে, সেই ধরনের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য।